আদালত অবমাননার অভিযোগে বিএনপি নেতা ফজলুর রহমানকে আগামী আট ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনালের বিচারকরা। একই সঙ্গে তাকে তার একাডেমিক সনদপত্র এবং বাংলাদেশ বার কাউন্সিলের সনদ আদালতে উপস্থাপন করার নির্দেশও দেওয়া হয়েছে। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আদেশ ঘোষণার সময় বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার ও বিচারক মুহিতুল হক এনাম চৌধুরী আদালতে উপস্থিত ছিলেন। আদেশে বলা হয়, ফজলুর রহমান কেন আদালত অবমাননার দায়ে দোষী সাব্যস্ত হবে না সে বিষয়ে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে। প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম ট্রাইব্যুনাল প্রাঙ্গণে ব্রিফিংয়ে জানান, প্রসিকিউশনের পক্ষ থেকে আদালত অবমাননার দুটি নির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে। প্রথমত, ফজলুর রহমান প্রকাশ্যে বলেছেন যে তিনি এই আদালত মানেন না। দ্বিতীয়ত, তিনি মন্তব্য করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চলমান বিচার কার্যক্রম নাকি একটি ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে পরিচালিত হচ্ছে। প্রসিকিউটরের মতে, এই মন্তব্যগুলো আদালতের প্রতি অবমাননাকর এবং বিচার ব্যবস্থার প্রতি জনমনে বিভ্রান্তির সৃষ্টি করতে পারে। ব্রিফিংয়ে মিজানুল ইসলাম আরও বলেন, প্রসিকিউশনের আবেদনের ভিত্তিতে ট্রাইব্যুনাল আদালত অবমাননার বিষয়টি আমলে নিয়েছে এবং নিয়ম অনুযায়ী রুল জারি করেছে। সেই সঙ্গে ট্রাইব্যুনাল নির্দেশ দিয়েছে যে ফজলুর রহমানকে আগামী আট ডিসেম্বর নিজে হাজির থাকতে হবে এবং তার একাডেমিক যোগ্যতা ও বার কাউন্সিলের সনদের সত্যতা যাচাইয়ের জন্য প্রয়োজনীয় সব কাগজপত্র সঙ্গে আনতে হবে। উল্লেখ্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ চার আসন থেকে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন ফজলুর রহমান। এই প্রেক্ষাপটে আদালত অবমাননার অভিযোগে তার ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ রাজনৈতিক অঙ্গনে বিশেষ গুরুত্ব বহন করছে।